বর্তমানে ক্লাস 10, তোমরা কয়েকটা দিন পরেই সেকেন্ড সামেটিভ বা second unit test পরীক্ষা দেবে। 2025-কে মাথায় রেখে জীবনবিজ্ঞানের সেকেন্ড সামেটিভের যতটুকু অংশ রয়েছে সেই অংশের সাজেশন খুব গুরুত্বপূর্ণ, কারণ দুটো জায়গাতেই কাজে লাগবে। দুটো কেন, তিনটে জায়গা, নেক্সট তোমাদের টেস্ট পরীক্ষা হবে সেখানেও কাজে লাগবে। বিভাগীয় শিক্ষক মহাশয় মাননীয় অনুপ মহাপাত্র মহাশয়, তাকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। এখানে দেখো প্রথম যে অধ্যায় রয়েছে তিনটে, জীবনের প্রবাহমানতা থেকে জনন, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন এবং বৃদ্ধি বিকাশ। প্রথমেই যেটা আসছে সেটা হচ্ছে 2 নম্বর মানের স্টক এবং সিয়ন কি, নিউক্লিজম কি, ইউক্রোমাটিন এবং হেটেরোক্রোমাটিনের মধ্যে দুটি পার্থক্য লেখো, আইসোগেমি এবং এনাইসোগেমির মধ্যে পার্থক্য লেখো, ক্রসিং ওভার ও কায়াজমা কি, ওটোগেমি এবং গেইটোনোগেমি বলতে কি বোঝো, বৃদ্ধি ও বিকাশের মধ্যে পারস্পরিক সম্পর্কে লেখো, মাইক্রো প্রপাগেশনের সংজ্ঞা নির্দেশ করো, স্বপরাগযোগ অথবা ইতর পরাগযোগ বা দুটোই করতে হবে কাকে বলে, গ্রাফটিং কি, দ্বিনিষেক কাকে বলে, বিকাশ কাকে বলে। এই 12টি প্রশ্ন থাকলো। এই 12টি প্রশ্ন তোমাদের 2 নম্বর মানের জন্য এই অংশ থেকে তোমাদের স্কুলে যদি আরও কোনো প্রশ্ন দিয়ে থাকেন স্যারেরা, সেই প্রশ্নগুলো কিন্তু সঙ্গে দেখে নেবে। অবশ্যই এই প্রশ্নগুলো কিন্তু করবে, স্যার বলুন বা নাই বলুন, এই প্রশ্নগুলো করবে, বাড়তি প্রশ্ন দেখে নেবে। তোমাদের জন্য তিনটি প্রশ্ন থাকলো, কমেন্ট করে উত্তর দিও। অযৌন জননের একক, এই চারটের মধ্যে একটা। সংকরায়ন পরীক্ষার জন্য মেন্ডেল কোন গাছকে নির্বাচন করেছিলেন? মানব ভ্রূণ বিকশিত হতে কতদিন সময় লাগে? এই তিনটে প্রশ্নের উত্তর আশা করি সকলেই দেবে। আর তোমরা কোথা থেকে বলছো অবশ্যই জানিও, তাহলে আমার বুঝতে সুবিধা হবে ভিডিওটা তুমি কোথা থেকে দেখছো। এরপরে তোমাদের মান হচ্ছে 5। 5 নম্বর মানের প্রশ্ন, প্রথম প্রশ্ন, সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক পদ্ধতি চিত্রসহ বর্ণনা করো। 2, দ্বিনিষেক পদ্ধতি চিত্রসহ বর্ণনা, তার মানে চিত্রে 2 আর বর্ণনাতে 5। স্বপরাগযোগ এবং ইতর পরাগযোগের মধ্যে দুটি পার্থক্য লেখো। বিভিন্ন প্রকার অযৌন জনন পদ্ধতি সংক্ষেপে লেখো। যৌন জনন এবং অযৌন জননের মধ্যে পার্থক্য লেখো। মাইক্রো প্রপাগেশনের গুরুত্ব লেখো। বায়ুপরাগী ও জলপরাগী উদ্ভিদের বৈশিষ্ট্যগুলি লেখো, এটি 3 নম্বর। স্বপরাগযোগ অপেক্ষা ইতর পরাগযোগ উন্নত, এর সপক্ষে দুটি কারণ, 3 আর 2 5। পতঙ্গ পরাগী ও পক্ষী পরাগী উদ্ভিদের বৈশিষ্ট্যগুলি লেখো। অঙ্গস্থানিক মুকুল কিভাবে অঙ্গজননে সাহায্য করে। বৃদ্ধি দশাগুলি সংক্ষেপে আলোচনা করো। মাইক্রোপ্রপাগেশন পদ্ধতিটি লেখো।
এরপরে এলাম বংশগতি অধ্যায়। তো ভিডিও কেমন লাগছে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করো এবং অবশ্যই নোটিফিকেশান অল করবে। হোমোজাইগাস এবং হেটেরোজাইগাস জীব বলতে কি বোঝো? জিন ও এলিলের সম্পর্ক কি? সংকর জীব হেটেরোজাইগাস অবস্থায় থাকে, ব্যাখ্যা করো। বিচ্ছিন্ন প্রকরণ কি, উদাহরণ দাও। প্রচ্ছন্ন বৈশিষ্ট্য কখন প্রকাশিত হয়, ব্যাখ্যা করো। 6 নম্বর প্রশ্ন, বর্ণান্ধতা ও হিমোফিলিয়া মহিলাদের তুলনায় পুরুষদের বেশি দেখা যায় কেন? অটোজোমাল বংশগত রোগের দুটি বৈশিষ্ট্য লেখো। বাবা ও মায়ের মধ্যে অপত্যের লিঙ্গ নির্ধারণে কার গুরুত্ব বেশি তা একটি ক্রসের মাধ্যমে দেখাও। গাইনোস্পার্ম এবং এন্ডোস্পার্ম কি? বেটে মটর গাছ সর্বদাই খাঁটি হয় কেন? মানুষের লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম কোনগুলি? এরপরে চলে এলাম 5 মার্কসের কোশ্চেনে। এতক্ষণ পর্যন্ত ছিল 2 মার্কসের। 1 নম্বর প্রশ্ন, মেন্ডেলের মটর গাছ নির্বাচনের কারণগুলি লেখো। বিশুদ্ধ ও সংকর জীব বলতে কি বোঝো? মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষার ফলাফল চেকারবোর্ডের মাধ্যমে দেখাও। পৃথকীভবনের সূত্রটি লেখো। বর্ণান্ধতা ও হিমোফিলিয়া এক্স লিঙ্ক জিনগুলির বংশানুক্রমিক সঞ্চারণে সাধারণ নিয়মগুলি লেখো। জিনগত রোগ প্রতিরোধে জেনেটিক কাউন্সিলিংয়ের ভূমিকা লেখো। থ্যালাসেমিয়া রোগের কারণগুলি লেখো। প্রোটেনোপিয়া ও ডিউটেরোনোপিয়া কি? একজন থ্যালাসেমিয়া রোগের বাহক মহিলা একজন থ্যালাসেমিয়া রোগের বাহক পুরুষকে বিবাহ করিলে তাদের সন্তান সন্ততির এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কতখানি তা চেকার বোর্ডের মাধ্যমে দেখাও। হিমোফিলিয়া রোগটি পুরুষদের মধ্যে বেশি দেখা যায় কেন? একজন বর্ণান্ধ মহিলা একজন স্বাভাবিক পুরুষকে বিবাহ করিলে তাদের সন্তান সন্ততি এই রোগে আক্রান্তের সম্ভাবনা কতখানি তা চেকার বোর্ডের সাহায্যে দেখাও। হিমোফিলিয়ার কারণ ও লক্ষণগুলি লেখো। একজন হিমোফিলিক পুরুষ একজন স্বাভাবিক মহিলাকে বিবাহ করলে তাদের সন্তান সন্ততি এই রোগে আক্রান্তের সম্ভাবনা কতখানি তা চেকার বোর্ডের সাহায্যে দেখাও। ফিনোটাইপ জিনোটাইপের উপর নির্ভর করে, কিন্তু জিনোটাইপ ফিনোটাইপের উপর নির্ভর করে না কেন? ব্যাখ্যা করো। অভিব্যক্তি এবং অভিযোজন এই অধ্যায় তোমাদের এটা শেষ অধ্যায়। 2 নম্বরের প্রশ্ন, অভিব্যক্তি এবং অভিযোজনের মধ্যে পারস্পরিক সম্পর্ক স্থাপন করো। কোয়াসারভেট এবং মাইক্রোস্ফিয়ারের মধ্যে সাদৃশ্য লেখো। সুন্দরী গাছ কিভাবে তার দেহের অতিরিক্ত লবণ রেচিত করে? ওয়াগটেল ও চক্রাকার নৃত্য কি? 5 নম্বরে একটি উদ্ভিদের ও প্রাণীর লুপ্তপ্রায় অঙ্গের উদাহরণ দাও। সংস্থ এবং সমবৃত্তীয় অঙ্গ কি?
নিষ্ক্রিয় অঙ্গ ও অভিব্যক্তির মধ্যে সম্পর্ক লেখো। ঘোড়ার বিবর্তনে পূর্বপুরুষের চারটি জীবাশ্ম সাজিয়ে লেখো। সরীসৃপ, পাখি ও স্তন্যপায়ীদের ভ্রূণের বিকাশকালে কী কী সাদৃশ্য লক্ষ্য করা যায়? পেঁয়াজের শল্কপত্র ও ক্যাকটাসের পত্রকণ্টক কী ধরনের অভিব্যক্তিকে সূচিত করে? উটের লোহিত রক্তকণিকার মরু অভিযোজনগত বৈশিষ্ট্যগুলি লেখো। এরপর 5 মার্কসের, 2 মার্কসের পর 5 মার্কস। জীবনের উৎপত্তি সম্পর্কিত মিলার ও উরের পরীক্ষা সংক্ষেপে বর্ণনা করো। সমসংস্থ ও সমবৃত্তীয় অঙ্গের মধ্যে পার্থক্য লেখো। ডারউইনের মতবাদ অনুযায়ী প্রকরণ ও অস্তিত্বের জন্য সংগ্রাম মাধ্যমে কিভাবে নতুন প্রজাতির উৎপত্তি ঘটে? মৌমাছি কিভাবে বার্তা প্রদান করে? মরুভূমিতে বসবাসের উপযোগী হওয়ার জন্য উটের কি কি অভিযোজন হয়েছে বর্ণনা করো। ক্যাকটাসের পর্ণকাণ্ডের অভিযোজনগত গুরুত্ব লেখো। অভিব্যক্তি মুখ্য ঘটনাবলী তীর চিহ্নের সাহায্যে লেখো। আজ এই পর্যন্ত। আমরা পরবর্তী সময়ে অন্যান্য বিষয়গুলি নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ।